হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার SEC Sociology। হ্যাঁ, এসইসি সোসিওলজিতে আজকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, থ্রি মার্কসের জন্য কন্যা ভ্রূণ বা নারী ভ্রূণ হত্যা। তো এই বিষয়ে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, আমাদের অফিসিয়াল নাম্বার যোগাযোগ করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র নশো নিরানব্বই টাকা। এই নশো নিরানব্বই বিনিময়ে তোমরা major, minor, M D C, B S C, A E C, S C পুরো প্যাকেজ পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এছাড়া তোমরা যদি একটা সাবজেক্ট নিতে চাও ওয়ান নাইনটি নাইন, দুটো নিলে টু নাইনটি নাইন, তিনটে নিলে থ্রি নাইনটি নাইন, চারটে নিলে four hundred ninety nine. Okay, কিন্তু মেজর বাদে সিস্টেমগুলো রয়েছে, এটা কিন্তু মেজর বাদে। চলো শুরু করছি আজকের ক্লাস। কন্যা ভ্রূণ। কন্যা ভ্রূণ কি দেখবে যে অনেক সময় দেখা যায় মাতৃগর্ভে যখন সন্তান থাকে, অনেকে জানতে পারে বা অনেকে জানার পরে সেই সন্তান কি গর্ভস্থ সন্তান কি নারী আছে না সেটা পুরুষ আছে বা ছেলে আছে না মেয়ে আছে, অনেকেই জানার চেষ্টা করে। তো ভারতে কন্যা ভ্রূণ হত্যার সংখ্যা কিন্তু দিন দিন যেভাবে বেড়ে চলেছে, তাতে কিন্তু এক জাতীয় বিপর্যয়কারী পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। দেখো, আমরা মূলত বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে পারি যে দেখা যায় যে নারী ভ্রূণ বা মানে তোমার হচ্ছে পুরুষ ভ্রূণ বা ছেলে ভ্রূণ আছে কিনা সেটা কিন্তু আমরা একটা সিস্টেমের মধ্যে দিয়ে বুঝতে পারি। কিন্তু ভারতে যদিও বা এটার এগেনস্টে আইন করা হয়েছে, তবুও অনেক জায়গায় দেখা যায় যে বেআইনি ভাবে অনেক টাকার বিনিময়ে তারা কিন্তু দেখা যাচ্ছে যে তুমি নর্মালি যদি ইউএসজি করতে যাও তাহলে দেখা যাচ্ছে যে একটা মানে বাচ্চা, গর্ভস্থ বাচ্চা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য দেখা গেল হাজার টাকা নিচ্ছে কোথাও এক জায়গায়। এবার এই কন্যা ভ্রূণটা পরীক্ষা করার জন্য যে গর্ভস্থ সন্তান কন্যা আছে না পুরুষ আছে, দেখা গেল কোনো জায়গায় ফাইভ থাউজেন্ড এর বিনিময়ে বলে দিচ্ছে। এবার দেখা গেল যেই সমস্ত ফ্যামিলি জেনে গেল যে যে গর্ভস্থ যে সন্তান আছে সেই সন্তান পুরুষ নয় নারী আছে, তাহলে কিন্তু সেই নারী ভ্রূণটাকে কিন্তু অনেকেই হত্যা করে ফেলছে আর কন্যা ভ্রূণটাকে কিন্তু অনেকেই নষ্ট করে দিচ্ছে। তো ঠিক এইভাবে আমি যেই বিষয়টা বলতে চাচ্ছি তোমাদের সেটা হচ্ছে যে কন্যা ভ্রূণ হত্যা, অর্থাৎ পুরুষ ভ্রূণ থাকলে অনেকে হত্যা করে না, তো এর প্রধান কারণ গর্ভা মানে গর্ভাস্থ গর্ভাবস্থায় ভ্রূণের লিঙ্গ পরীক্ষা। যদিও ভ্রূণের লিঙ্গ পরীক্ষা কিন্তু নিষিদ্ধ রয়েছে, কিন্তু মুনাফার লোভে বেসরকারি ক্লিনিকগুলোতে অবাধে কিন্তু চলছে। এবং নারীবাদদের মতে এর পেছনে আছে সামাজিক এবং আর্থিক কিছু কারণ। ঠিক আছে, সমাজে অনেকে ভাবছে যে আমার তো দুটো মেয়ে আছে, আমি তিন নাম্বারটা আমি ছেলে চাই, সুতরাং দেখা গেল যে পরে যদি আবার মেয়ে হয় তারা ওই ভ্রূণ পরীক্ষা করছে। এবার দেখা গেল কিছু জায়গায় তো হয় না, প্রপারে প্রপারে খুব একটা মানে ইয়েতে হয় না, কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু এটা হচ্ছে বা হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এটা হয়। তো ভারতে নিয়মিত ও নিষ্ঠুরভাবে কন্যা ভ্রূণ হত্যা করা হয়, কারণ আল্ট্রাসাউন্ড পরীক্ষায় যখন জানা যায় গর্ভস্থ সন্তান পুত্র না কন্যা, তখন পরিবারের লোকজন কন্যা ভ্রূণ নষ্ট করতে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইতস্তত করে না। ঠিক আছে, ভারতে এক সমীক্ষায় দেখা গেছে বছরে দশ লাখ কন্যা ভ্রূণ হত্যা করা হয়। তাহলে পৃথিবীর আলো দেখার আগেই সরিয়ে ফেলা হয়, কেড়ে নেওয়া হয় জন্মের অধিকার, তার মারাত্মক পরিণতি দেখতে হয় সমাজকে তথা দেশকে। তাহলে দেখবা যে যদি তোমরা লিঙ্গানুপাত দেখো, লিঙ্গ অনুপাত বলতে পুরুষ is to নারী, যদি একটা পুরুষ আর নারীর যদি একটা মোটামুটি অনুপাত তুমি লক্ষ্য করো, তাহলে দেখা যাচ্ছে যে হাজারে দেখা গেল নশো সাঁইত্রিশ জন, কিংবা কোথাও আছে কোনো স্টেটে কম আছে, কোনো স্টেটে বেশি আছে, হয়তো কোনো স্টেটে সাতশো থাকতে পারে। তো নারী পুরুষের যে অনুপাত তাকে লিঙ্গ অনুপাত বলা হয়। এবার এই কন্যা ভ্রূণ হত্যার ফলে কিন্তু দেখা যায় যে লিঙ্গানুপাত কিন্তু অনেকটাই বিস্তর ফারাক দেখা যায়। তো স্টুডেন্টস, আশা করি আজকে যে নারী হত্যা, সরি নারী হত্যা নয়, কন্যা ভ্রূণ হত্যা বা নারী ভ্রূণ হত্যা, সেটা তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটা কেমন লাগলো, কতটুকু বুঝলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এভাবেই আনতে থাকবো আমরা তোমাদের জন্য আরো ইন্টারেস্টিং ক্লাস। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching. After all, thank you.